বিশ্বনবীর দাদা আব্দুল মুত্তালিব মক্কার প্রান্তরে ঘুমিয়ে আছেন। হঠাৎ করে তিনি স্বপ্ন দেখলেন। সিরাতে মুস্তাফার মাঝে উল্লেখ করা হয়, ক্বালা আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব বলেন, কুনতু নাইমান ইনদাল হাতিমি ফাজাআ মুসাফিরুন ওয়া ক্বালা লি ইহফির বিররা কুলতু আইয়াতু বিররা ওয়ালাকিন গাবার রাজুল। যখন তিনি মক্কার প্রান্তরে হাতিমের মাঝে ঘুমায়াছিলেন, স্বপ্নের মাঝে তিনি দেখতে পেলেন একজন মুসাফির এসে বলল, বিররা, কুয়া খনন করো। তিনি বললেন, কুয়া কোথায়? কিন্তু লোকটা উত্তর না দিয়ে অদৃশ্য হয়ে গেল। দ্বিতীয় দিন আবার তিনি একই সময় মক্কার প্রান্তরে এসে হাতিমের মাঝে ঘুমায় পড়লেন। সেখানে এসে বললেন, ঘুমের মাঝে তিনি স্বপ্ন দেখলেন, স্বপ্নের মাঝে মুসাফির এসে বলতেছে, ইহফিরিল মাদনুনা, লুকায়িত গোপন কূপটাকে খনন করো। যখন প্রশ্ন করা হলো মাল মাদনুনা, মাদনুনা কি, কিন্তু মুসাফির কোনো উত্তর দিল না, অদৃশ্য হয়ে গেল। ঘুম থেকে উঠে তিনি চারদিকে তাকাতে লাগলেন, খুঁজতে লাগলেন, কিছুই পেলেন না। তৃতীয় দিন একই সময় তিনি আবার সেই জায়গায় আসলেন। আসার পর হাতিমের মাঝে যখন ঘুমায় পড়লেন, স্বপ্নের মাঝে আবার সেই মুসাফির এসে বললেন, ইহফির তৈবা, পৃথিবীর উৎকৃষ্ট স্থানটাকে খনন করো। কিন্তু দেখা গেল সেদিনও তাকে প্রশ্ন করার পর সে অদৃশ্য হয়ে গেল। চতুর্থ দিন যখন হলো, চতুর্থ দিন একই সময় আব্দুল মুত্তালিব মক্কার প্রান্তরে ঘুমায়া পড়লেন। ঘুমায়া পড়ার পর স্বপ্নের মাঝে দেখেন আগন্তুক মুসাফির ঘুমের মাঝে এসে বলতেছে, ইহফির জমজমা, জমজম কূপটাকে তুমি খনন করো। আল্লাহু আকবার। বিশ্বনবীর দাদা আব্দুল মুত্তালিব প্রশ্ন করলেন, মা জমজম, জমজম কি? মুসাফির ঘুমের মাঝে উত্তর দিচ্ছে, লা তানজিফু আবাদান ওয়া লা তাযুম্মু তাসকিল হাজিজাল আ'যাম। জমজম হলো সেই কূপ যেই কূপের পানি কখনো নষ্ট হয় না, যার পানি কখনো কমেও না। পৃথিবীর সমস্ত হাজিদেরকে পানি পান করার জন্য আল্লাহ পাক এই কূপটাকে তৈরি করে দিছে। কোরআনের সূরাতুল বাকারার 129 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করা হয়েছে, যেখানে আল্লাহ পাকের খলিল, অন্তরঙ্গ বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করেছেন তার সকল পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর যে আমার বংশের মাঝে একজন রসুল পাঠান। আল্লাহ পাক সেই পাঠানোর প্রক্রিয়া শুরু করলেন ইব্রাহিম খলিলের আলাইহি ওয়া আলা নবিয়িনা আসসালাতু ওয়াসসালাম তার ঔরস থেকে হাজিরার গর্ভে ইসমাইল আলাইহি সালাতু ওয়াসসালামকে জন্ম দেওয়ার মাধ্যমে। বলেছিলাম নবীর বংশতালিকা মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব ছিলেন নবীজির দাদা, কুরাইশ বংশের লোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্দুল মুত্তালিবের মাধ্যমে জমজম কূপকে পুনরায় উদ্ধার করেন, নতুন করে আল্লাহ পাক খনন করান। একবার হলো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের পায়ের ছোঁয়ায় জমজম কূপ বেরিয়ে এসেছে মরুভূমির নির্জন একাকী প্রান্তরে। ঘটনার পিছনের দিকে আমাদেরকে একটু আলোকপাত করতে হবে। এই মক্কার প্রান্তরে জুরহুম গোত্রের বসবাস ছিল। এরা এসেছে ইয়ামান থেকে। আপনারা জানেন বর্তমান ইয়ামান যুদ্ধ কবলিত একটি দেশ। কিন্তু এই ইয়ামান দেশ সম্পর্কে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির নাম যতবার শুনবো মোহাব্বতে দুরূদ পড়তে পারবো না ইনশাআল্লাহ। আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল ঈমানু ইয়ামান, ইয়ামান দেশের মাটিতে ঈমানদার আছে, ইয়ামান দেশের লোকদের কাছে ঈমানের ঘ্রাণ খুঁজে পাবে। নবীজির এই কথা কেন, কোন প্রেক্ষাপটে, কিসের সূত্রে গাথা, এটা বুঝতে হলে আজকের এই ইতিহাসের পাঠ আমাদেরকে ভালো করে গ্রহণ করতে হবে। আল ঈমানু ইয়ামান, ইয়ামান দেশে ঈমান আছে, সুতরাং বুঝে গেল। শুধু তাই না, কিয়ামত পর্যন্ত যতগুলো কিয়ামতের আলামত আসবে তার মধ্যে এই ইয়ামানিদের অবদান আছে না নাই? আলামাতুস সাআ, কিয়ামতের পূর্বাপর আলামত, এটা নিয়ে আলোচনা করলে আপনারা পয়েন্ট টু পয়েন্ট খুব ভালো করে বুঝতে পারবেন। পৃথিবীর সর্ববৃহৎ সংঘাতগুলো ইয়ামানে হবে। যে আগুন পৃথিবীর মানুষকে ধাওয়া করবে, এই আগুন ইয়ামানে গিয়ে থেমে যাবে, বিশ্রাম নেবে। এভাবে একের পর এক symbol of the last day, এন্ড অফ the world, মহাপ্রলয়ের যে চিহ্নগুলো সেগুলো এবং ঈমানের চিহ্নগুলো সেগুলো আমরা পাবো কোন দেশে গিয়ে? কোন দেশে গিয়ে? ইয়ামান। এই জুরহুম গোত্র ইয়ামানের ছিল, কিন্তু তারা চলে এসেছে মক্কায়। কেন? নবীজি বলছেন ইয়ামান দেশে ঈমানদার থাকে এবং তারা ঈমান যেখানে পাওয়া যায় সেখানের তালাশে থাকে। সুবহানাল্লাহ। আসেন আমরা ইতিহাসের গভীরে প্রবেশ করি। ইয়ামান দেশে দুর্ভিক্ষ দেখা দিল ইয়ামানিদের সাথে, এবং মদিনার যে বাসিন্দা এরাও ইয়ামান থেকে এসেছে, ইহুদিরাও সেখান থেকে এসেছে। এবং শুধুমাত্র মদিনার যে ঘটনা বিস্ময়কর, এই মদিনা শহর কিভাবে গোড়পত্তন হয়েছে, এখানে মানুষের আবাস কি করে সমৃদ্ধ হয়েছে, এটাও একটা মদিনার কি ফজিলত, তার মর্যাদা, সম্মান, এটা কুলক্ষণের দেশ থেকে সোনার মদিনায় কেমন করে হলো, এটাও আলাদা একটা আলোচনার কি রাখে, দাবি রাখে। আল্লাহ পাক তৌফিক দিলে আমরা শুনবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, ইয়ামানের ভূখণ্ডে দুর্ভিক্ষ দেখা দিল। বর্তমান যেমন দেখতে পাচ্ছেন গাজার মাঝে পরিকল্পিত দুর্ভিক্ষ তৈরি করা হয়েছে, কিন্তু তখন পুরো পৃথিবীর মানুষগুলো উন্মুক্ত ছিল, স্বাধীন ছিল, যে যেখানে ইচ্ছা সেখানে সফর করতে পারত, নিজেদের আবাস গাড়তে পারত। কিন্তু বর্ডার সিস্টেম জারি করে পুরো পৃথিবীকে একটি জেলখানা বানায়া ছেড়ে দিছে। পুরো পৃথিবী জেলখানা হয়ে গেছে। এবং ইসলামের খুব বিস্ময়কর আরেকটা তথ্য দিই, এই ভারত উপমহাদেশকে যে একের পর এক খণ্ড বিখণ্ড করা হলো, ডিভাইড অ্যান্ড রুল, ব্রিটিশরা চিন্তা করলো, আপনারা অবাক হবেন যে এটা কেন, যে পুরো পৃথিবীর জেলখানা কেন, এবং মুসলমানদেরকে ব্লক করার জন্যই যে পৃথিবীর এই জেলখানা আবিষ্কার করা হয়েছে, তার একটা উদাহরণ দিই। ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, তারা যত দেশ দখল করে সবগুলোর দেশকে বর্ডার মুক্ত করে দেয়। কথা বলেন ঠিক কিনা? ইউনাইটেড স্টেট অফ আমেরিকা ছোট না বড়? বড়। তারা অনেকগুলো দেশের সমষ্টি, সবগুলো দেশের বর্ডার, এটা কি জেলখানার মতো বন্দি নাকি উন্মুক্ত? উন্মুক্ত। তাদের সকল দেশের মানুষ যারা ইউনাইটেড স্টেট অফ আমেরিকার সরকারের অধীনে বসবাস করে, যে কোনো জায়গায় কি করতে পারে? ট্রাভেল করতে পারে, আবাস করতে পারে। পৃথিবীর মাঝে 250 বছর পূর্বে সর্বাধিক, বর্তমান যেমন সর্বাধিক জিডিপির দেশ কোনটা? আমেরিকা। সর্বাধিক জিডিপির দেশ ছিল এই ভারত উপমহাদেশ।
এই ভারত উপমহাদেশের সর্বাধিক জিডিপি, ব্যবসায়িক উন্নয়ন। অনেকেই বলে বঙ্গ এবং ভারত ছিল হলো কৃষিমাত্রিক দেশ, এটা সম্পূর্ণ ভুল একটি তথ্য আপনাদেরকে দেওয়া হয়। বাংলাদেশ এবং ভারত উপমহাদেশের অধিকাংশ এলাকা ছিল ব্যবসায়িক নির্ভর এলাকা। বলবেন কিভাবে? এই দেশে মসলিন উৎপাদন হতো, এই দেশে সর্বাধিক উন্নত প্রোডাক্ট, পারফিউমের সেরা উন্নত জাত বাংলাদেশে উৎপন্ন হতো। এখনো পর্যন্ত পৃথিবীর সর্বাধিক উদ যেটা সেরা পারফিউম, এটা কিন্তু সিলেটে উৎপাদন হয়। কোথায় উৎপাদন হয়? সিলেট থেকে সারা পৃথিবীতে এগুলো ডেলিভারি দেওয়া হয়ে থাকে। এবং ইন্টারন্যাশনাল একটি কোম্পানি হারামাইন পারফিউম, সেটার মালিক কিন্তু বাংলাদেশের কোথায়? সিলেটে, যার মেইন ব্রাঞ্চ দুবাইয়ে। এগুলো কেন বলছি আপনাদেরকে একটা জিনিস বোঝানোর জন্য। ব্রিটিশ যখন ভারত থেকে চলে যেতে বাধ্য হয়, তখন সে দেখে পুরো ভারত উপমহাদেশ যদি একসাথে থাকে, হিন্দু চারালদের পক্ষে রাষ্ট্রীয় ক্ষমতা কশিনকালেও মুসলমান থাকা অবস্থায় ধরে রাখা সম্ভব হবে। হিন্দুদের রাষ্ট্রীয় ক্ষমতা নিশ্চিত করার জন্য যেন মুসলমানদের হাতে ক্ষমতা না যায়, খুব ভালো করে বুঝবেন, নাস্তিক মুরতাদ হিন্দু চারালদের হাতে ক্ষমতা থেকে যায় এবং মুসলমানরা বিশাল সংখ্যাগরিষ্ঠ হয়ে গিয়ে শক্তিশালী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে না পারে, এজন্য সে আবারও ডিভাইড অ্যান্ড রুল সেই সিস্টেমে পুরো ভারত উপমহাদেশকে খণ্ড বিখণ্ড করে ছেড়ে দেয়। এটা ছিল ব্রিটিশদের একটা কি কারিকুলাম। কেন খণ্ড বিখণ্ড করেছে? একসাথে থাকলে জাতি শক্তিশালী থাকে, যখন আলাদা হয়ে যায় সেই জাতির মাঝে দুর্বলতা ঢুকায় দেন কে? আল্লাহ পাক। প্রিয় বন্ধুরা, আমার যে কথা বলতেছিলাম, আমাদেরকে এগুলো থেকে বের হয়ে আসতে হবে। আল মুসলিম উম্মাতু ওয়াহিদা, সারা পৃথিবীর মুসলমান এক, চাই সে আমেরিকার হোক, রাশিয়ার হোক, আফ্রিকার হোক, সাদা হোক, কালো হোক, বেটে হোক, লম্বা হোক, চাইনিজ হোক, জাপানিজ হোক, যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা পড়বেই যে, তাকে বুকের মধ্যে আঁকলে রাখবে মুসলমান। তাকে বুকের মাঝে টেনে নিবে কারা? মুসলমানরা। এজন্য ইয়ামান এই ভূখণ্ডের মাঝে আল্লাহ পাক ইমানের সুঘ্রাণ দিয়ে দিছে, ইমানের সুঘ্রাণ সেই ভূখণ্ডে আল্লাহ পাক দিয়ে দিয়েছে। সেই দেশের মধ্যে দুর্ভিক্ষ লেগে গেল। যেহেতু পৃথিবী উন্মুক্ত ছিল, নতুন ভূখণ্ডের সন্ধানে এই জুরহুম গোত্র বের হয়ে গেল। বের হতে হতে সফর করতে করতে মক্কায় এসে ঠেকছে। এখানে কিছু এলাকা এমন পাওয়া গেছে যেখানে বসবাস করা যায়। তারা বসবাস করতে শুরু করলো। যখন মা হাজেরা আলাইহিস সালামের কাছে আসলেন, এসে দেখেন কুয়া, জমজম কূপ জারি হয়ে গেছে না। তখন চিন্তা করলেন, কোথাও শত শত মাইল পাড়ি দিলাম, কোথাও পানির সন্ধান পাইলাম না, আর এখানের পানিটা এতটাই সুমিষ্ট সুপেয়, এই পানি মুখে দেওয়ার সাথে সাথে সারা দিনের সমস্ত ক্লান্তিগুলো দূর করে দেন কে? আল্লাহ পাক। পানি খাইয়েই তারা দেওয়ানো হয়ে গেছে, এখনো গাছগাছালি পায় না, শুধু পানি পেয়েছে। কারণ পানি যেখানে আছে সেখানে জীবন দান করেন কে? খুব মনোযোগ। পানি যেমন জমিনের জীবন দেয়, কোরআন তেমন মানুষের হৃদয়ের জীবন দিয়া দেয়। কোরআন কিসের জীবন দেয়? মানুষের হৃদয়ের জীবন দিয়া দেয়। হৃদয়ের ভূখণ্ডকে উৎকৃষ্ট উর্বর করতে হলে কোরআনের কোনো বিকল্প নাই। যেমনিভাবে পৃথিবীর মাটিকে উর্বর করার জন্য আসমান এবং জমিনের মিষ্টি পানির কোনো বিকল্প হতে পারে না। প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতেছিলাম, তারা জমজম কূপের ইসমাইল আলাইহিস সালামের পায়ের ছোঁয়ায় যে জমজম কূপ আবার পানি দিতে শুরু করলো, এই পানির সন্ধান পেয়ে এই মক্কার প্রান্তরে বসবাস করতে শুরু করলো। মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু এখানে আগেই ছিলেন, ফলে তিনি সর্দারনির রূপ ধারণ করে ফেললেন। অপরদিকে তিনি সম্মানিত হয়ে এলাকার মধ্যে তাদের ব্যবস্থাপনায় সেখানে অবস্থান করতে লাগলেন। ধীরে ধীরে বড় হলো। এই জুরহুম গোত্রে আমাদের পূর্বপুরুষ পূর্ব নবী হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিয়ে করেন। বিয়ে করার পর সেখানে তাকে নবী হিসেবে পাঠানো হয়। তিনি কোথায়, কোন এলাকায় নবী ছিলেন? বিখ্যাত কবি বলেন, ওয়াকানা বুইসা নাবিয়্যান লিজুরহুমিন ওয়া কওমি আমালিকাতা ওয়া আহলিল ইয়ামান। সিরাতে মুস্তাফা রাইসুল মুফাসসির আল্লামা ইদ্রিস কান্দলভী রাহিমাহুল্লাহ তিনি বিখ্যাত সিরাত গ্রন্থ সিরাতে মুস্তাফায় উল্লেখ করেন, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হিসাবে প্রেরিত হন জুরহুম গোত্রের কাছে, কওমে আমালিকা সম্প্রদায়ের কাছে এবং ইয়ামানের বাসিন্দাদের কাছে। কারণ ইয়ামান পর্যন্ত এই মক্কার ব্যবসা কি ছিল? বিস্তৃতি ছিল। পরে এই দ্বীনের দাওয়াত মক্কার ভূখণ্ড থেকে ইয়ামান পর্যন্ত ছড়াইয়া দিছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। 130 বছর বয়সে ইসমাইল আলাইহিস সালামের ইন্তেকাল হয়ে যায়। আমি খুব দ্রুত ইতিহাসের মোড়গুলো ঘুরে আসব মূল ঘটনায় চলে যাওয়ার জন্য। ইন্তেকালের পর হযরত ইসমাইল আলাইহিস সালামের ছেলে কায়দার বিন ইসমাইল, তার কাছে কাবা ঘরের সংরক্ষণ রক্ষণাবেক্ষণের দায়িত্ব চলে আসে। হাজিদেরকে পানি পান করানো, তাদের সেবা করা, এটা ইসমাইল পুত্র ইসমাইল আলাইহিস সালাম যখন নবী ছিলেন তখন তিনিই নেতা ছিলেন। ইসমাইল আলাইহিস সালামের পরে তার পুত্র কায়দার বিন ইসমাইলের কাছে আসে।
আসার পর দীর্ঘ সময় থেকে এর মধ্যে ইসমাইল বংশের সাথে জুরহুম গোত্রের যুদ্ধ লেগে যায়। যুদ্ধের মাঝে ইসমাইল আলাইহিস সালামের বংশ পরাজিত হয়, জুরহুম গোত্র বিজয়ী হয়। কিন্তু তারা কিছুটা অত্যাচারী ছিল। ধীরে ধীরে তাদের অত্যাচার বাড়তে লাগলো। সমাজের মাঝে যখন অত্যাচারী শাসক গোষ্ঠী অত্যাচার শুরু করে, প্রথম দিকে লেভেলটা একটু কম থাকে, পরে যখন বাধা আসে না, কোনো ধরনের প্রতিপক্ষের বিরোধের সম্মুখীন হয় না, তখন তাদের অত্যাচার ধীরে ধীরে বাড়ে না কমে? বেড়ে যায়। ঠিক একইভাবে প্রথম থেকে যদিও সেটার মাত্রা কম ছিল, ধীরে ধীরে সেটা বাড়তে লাগলো। এমন অবস্থায় গিয়ে পৌঁছলো মক্কার সকল বাসিন্দারা অতিষ্ঠ হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালামের বংশধর যেহেতু যুদ্ধে পরাজিত হয়েছে, ফলে তারা মক্কার আশেপাশে চলে গেছে। মক্কার মেইন সেন্টারে জুরহুম গোত্র শাসন করলো দীর্ঘ সময়। তাদের অত্যাচার অতিষ্ঠ হয়ে মক্কার বাসিন্দারা ইসমাইল আলাইহিস সালামের সন্তানদের কাছে গিয়ে বললেন, আমরা এদের শাসন ব্যবস্থা অতিষ্ঠ, আপনি শাসনভার গ্রহণ করুন, আমরা আপনার নেতৃত্বে মক্কা দখল করার জন্য প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। যখন তারা আশ্বাস দিল, মক্কা আবার দখল হয়ে গেল। মক্কা দখল হওয়ার পর ধীরে ধীরে দীর্ঘ সময় চলে গেল। প্রিয় বন্ধুরা, আবার সে আবার বনি ইসমাইলের কাছে জমজমের কূপ ফিরে আসলো, কিন্তু এখন কেউ চেনে না। যখন বনি ইসমাইল আলাইহিস সালামের বংশধর মক্কায় প্রবেশ করে, জুরহুম গোত্রের কাছে যেহেতু মক্কার শাসন ছিল, ফলে রাষ্ট্রের সম্পদ তাদের হাতে আছে না নাই? আছে। সরকার যে থাকে তার কাছেই রাষ্ট্রের কোষাগার থাকে, সম্পদ থাকে। মক্কার সম্পদগুলো আগে মক্কার কাবাঘরের ভিতরে রাখা হতো, কিন্তু তারা যেহেতু পরাজিত হয়েছে, যাওয়ার আগে সমস্ত সোনা গয়না সম্পদ যা আছে সব কিছু গিয়ে জমজম কূপের মাঝে ফালাইছে, ফালাইয়া তার উপর বালু ফালাইছে, এরপর পাথর ফালাইছে, আবার বালু, আবার পাথর, পুরা কূপটাকে এমনভাবে ভ্যানিশ করে দিছে যে মক্কার কোনো মানুষ আর সেই কূপ খুঁজে পাচ্ছিল না। এমনভাবে তারা কূপটাকে ধ্বংস করে চলে গেছে। আমরা চলে আসি সেই ইতিহাসের প্রান্ত থেকে সরাসরি বিশ্বনবীর দাদা মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের কাছে আমরা চলে আসি। আব্দুল মুত্তালিব তিনি যখন মক্কার শাসনভার নিলেন, নেওয়ার পরে তিনি একদিন মক্কার প্রান্তরে ঘুমিয়ে আছেন। এখনো জমজম কূপ মক্কায় চালু নাই, এখনো অনাবিষ্কৃত। ইসমাইল আলাইহিস সালামের পরে তার গোত্রে বনি ইসমাইল শাসন ব্যবস্থা নেওয়ার প্রাককালে বনি জুরহুম গোত্রের লোকেরা যেই কূপটাকে ভ্যানিশ করে দিছে, এত শত বছর পর সেই কূপের অস্তিত্ব পাবলিক খুঁজে পাবে। বিশ্বনবীর দাদা আব্দুল মুত্তালিব মক্কার প্রান্তরে ঘুমিয়ে আছেন। হঠাৎ করে তিনি স্বপ্ন দেখলেন। সিরাতে মুস্তাফার মাঝে উল্লেখ করা হয়, ক্বালা আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব বলেন, কুনতু নাইমান ইনদাল হাতিমি ফাজাআ মুসাফিরুন ওয়া ক্বালা লি ইহফির বিররা কুলতু আইয়াতু বিররা ওয়ালাকিন গাবার রাজুল। যখন তিনি মক্কার প্রান্তরে হাতিমের মাঝে ঘুমায়াছিলেন, স্বপ্নের মাঝে তিনি দেখতে পেলেন একজন মুসাফির এসে বলল, বিররা, কুয়া খনন করো। তিনি বললেন, কুয়া কোথায়? কিন্তু লোকটা উত্তর না দিয়ে অদৃশ্য হয়ে গেল। দ্বিতীয় দিন আবার তিনি একই সময় মক্কার প্রান্তরে এসে হাতিমের মাঝে ঘুমায় পড়লেন। সেখানে এসে বললেন, ঘুমের মাঝে তিনি স্বপ্ন দেখলেন, স্বপ্নের মাঝে মুসাফির এসে বলতেছে, ইহফিরিল মাদনুনা, লুকায়িত গোপন কূপটাকে খনন করো। যখন প্রশ্ন করা হলো মাল মাদনুনা, মাদনুনা কি? কিন্তু মুসাফির কোনো উত্তর দিল না, অদৃশ্য হয়ে গেল। ঘুম থেকে উঠে তিনি চারদিকে তাকাতে লাগলেন, খুঁজতে লাগলেন, কিছুই পেলেন না। তৃতীয় দিন একই সময় তিনি আবার সেই জায়গায় আসলেন। আসার পর হাতিমের মাঝে যখন ঘুমায়া পড়লেন, স্বপ্নের মাঝে আবার সেই মুসাফির এসে বললেন, ইহফির তৈবা, পৃথিবীর উৎকৃষ্ট স্থানটাকে খনন করো। কিন্তু দেখা গেল সেদিনও তাকে প্রশ্ন করার পর সে অদৃশ্য হয়ে গেল। চতুর্থ দিন যখন হলো, চতুর্থ দিন একই সময় আব্দুল মুত্তালিব মক্কার প্রান্তরে ঘুমায়া পড়লেন। ঘুমায়া পড়ার পর স্বপ্নের মাঝে দেখেন আগন্তুক মুসাফির ঘুমের মাঝে এসে বলতেছে, ইহফির জমজমা, জমজম কূপটাকে তুমি খনন করো। আল্লাহু আকবার। বিশ্বনবীর দাদা আব্দুল মুত্তালিব প্রশ্ন করলেন, মা জমজম, জমজম কি? মুসাফির ঘুমের মাঝে উত্তর দিচ্ছে, লা তানজিফু আবাদান ওয়া লা তাযুম্মু তাসকিল হাজিজাল আ'যাম। জমজম হলো সেই কূপ যেই কূপের পানি কখনো নষ্ট হয় না, যার পানি কখনো কমেও না। পৃথিবীর সমস্ত হাজিদেরকে পানি পান করার জন্য আল্লাহ পাক এই কূপটাকে তৈরি করে দিছে।